লাজু, আমার ভুল হয়ে গেছে লাজু, sorry, I am so sorry, আর কোনো দিন তোমাকে এভাবে বকবো না, প্লিজ কেঁদো না, এমনটাই বলছে অনুভব লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ঠাম্মির সাথে অনেকক্ষণ গল্প করার পর অনুভব বুঝতে পারে যে লাজুর সাথে যে ব্যবহারটা করেছে সে সেটা ভুল করেছে, তাই সে লাজুকে ফোন করে সরি বলার জন্য। কিন্তু লাজু তো সহজে ফোন ধরে না, কারণ সেও অনুভবের উপরে অনেকটা অভিমান করেছিল, বারবার ফোন কেটে দেয়। কিন্তু অনুভবও ছাড়ার পাত্র নয়, সে বারবার ফোন করে। লাস্টে লাজু বাধ্য হয় ফোনটা ধরতে। লাজু ফোনটা ধরে বলে, কেন ফোন করছো বারবার আমাকে, কি হয়েছে তোমার? তখন অনুভব বলে, তুমি বারবার ফোনটা কেটে দিচ্ছিলে কেন? আবার আমার উপরেই রাগ দেখাচ্ছ, নিজে ভুল করবে আর সমস্ত রাগ আমার উপরে দেখাবে, সেটা কি করে হয়? তখন লাজু বলে, আমি এসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না। তখন অনুভব বলে, কে তোমাকে এত পাকামি করতে বলেছিল লাজু? আমি তো তোমার সমস্ত কথার দাম দিই বলো, তোমার পাশে আমি সবসময় থাকি, তাহলে তুমি যে আমার বাড়ি আসবে সেটা কি আমাকে আগে জানাবে না? তুমি ঠাম্মিকে জানালে কিন্তু আমাকে জানালে না, আর আমার ব্যাপারেই তুমি কথা বলতে আসবে কিন্তু আমি জানি না, তাহলে কি রাগ হবে না বলো? লাজু তখন বলে, হ্যাঁ রাগ দেখিয়ে তো আমাকে খুব বকলে, এখনও কি বকার স্বাদ মেটেনি? এখনও বকছো তুমি আমাকে? আর তুমি আমার বরের সামনে এতগুলো কথা কেন বললে? তুমি আমাকে অপমান করে বরের সামনে প্রমাণ করে দিলে যে আমার ও বাড়িতে এক বিন্দু মান সম্মান নেই। আর এই কথাগুলো বলতে বলতে লাজুর গলাটা ধরে আসে, মানে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তখন অনুভব বলে, এই লাজু তুমি কাঁদছো, প্লিজ কেঁদো না। লাজু তখন বলে, কাঁদবো কেন, কার জন্য কাঁদবো আমি, আমি কাঁদছি নে। তখন অনুভব বলে, আমি বুঝতে পারছি লাজু তুমি কাঁদছো, প্লিজ কেঁদো না, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, সরি, তোমাকে আর আমি এরকমভাবে কখনো বকবো না। তখন লাজু বলে, হ্যাঁ সরি বলে দিলে সাত খুন মাপ, তোমার এই সরি ধুয়ে ধুয়ে কি আমি জল খাবো এখন? তখন অনুভব বলে, তুমি কেন এত পাকামো করছো বলো তো, তোমার নিজের জীবনে কি সমস্যা কম? তুমি এসছো আমার জীবনের সমস্যা মেটাতে, বাহ। আর জানো লাজু, তোমাকে এইভাবে বকার জন্য ঠাম্মিও আমাকে আজকে বকেছে। তখন লাজু বলে, ও এই জন্য তুমি আমাকে ফোন করেছো, ঠাম্মির কথাতে, নিজে থেকে করনি, ঠাম্মি বলেছে বলে তাই তো? আমি আর কোনো কথা বলবো না তোমার সাথে, আমি ফোনটা রাখছি, আমার কথা বলতে এখন ভালো লাগছে না। অনুভব তখন ফোনটা রাখবে না, আগে বলো তুমি কেন না বলে আমার বাড়ি এসেছিলে আজকে? লাজু বলে, বলবো না আমি, হয়েছে? তখন অনুভব বলে, না বলতেই হবে। তখন লাজু বলে, আমি বললেও কি সেই কথাটা তোমার সত্যি বলে মনে হবে? তোমার তো নাকের ডগায় রাগ লেগেই আছে, আবার উল্টে আমাকে চারটে কথা শুনিয়ে দেবে তুমি। হ্যাঁ, লাজুর এই কথায় অনুভব আর কি বলবে, নিজেই হেসে ফেলে, ভাবে সত্যি এই মেয়েটার মধ্যে থেকে বাচ্চামো এখনও গেল না, এ কিনা এসছে বনলতা আর আমার মিল করিয়ে দিতে, বাবা যায়। তো অনুভব আর লাজুর এই খুনসুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।